আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নন সেনজেনভুক্ত একটি ইউরোপ কান্ট্রি স্লোভাকিয়া। আজকে আমরা কথা বলবো স্লোভাকিয়া দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। স্লোভাকিয়ার কত টাকায় বাংলাদেশি কত টাকা হয়, স্লোভাকিয়ার টাকার মান কেমন বাংলাদেশি টাকায়। যেহেতু এই দেশটি ইউরোপিয়ান দেশ, তাই দেশে মুদ্রা চলে ইউরো। সম্মানিত কলেজের প্রবাসী ভাই বোনরা, এদেশের কাজের চাহিদা অনেক বেশি, লোকের অভাবে অনেক অনেক সেক্টরে কাজ বন্ধ থাকে। ভিসার রেশিও অনেক ভালো। যারা যারা এদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে শুভকামনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। স্লোভাকিয়ার এক ইউরোতে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে চার টাকা বাহাত্তর পয়সা। এ পর্যায়ে আমরা জানব স্লোভাকিয়ার বিশ ইউরোতে আজকে বাংলাদেশ টাকা পাওয়া যাচ্ছে চুরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা। সম্মানিত ভিউয়ার, স্লোভাকিয়ার দেশের একশো ইউরোতে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে চারশত বাহাত্তর টাকা ছত্রিশ পয়সা। স্লোভাকিয়ার দুইশো ইউরোতে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে নয়শত চৌচল্লিশ টাকা বাহাত্তর পয়সা। শেষমেশে আমরা জানব স্লোভাকিয়ার পাঁচশো ইউরোতে আজকে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে দুই হাজার তিনশত একষট্টি টাকা একাশি পয়সা। আমার সম্মানিত কলেজের প্রবাসী ভাই ও বোনেরা, পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপডাউন করে, তাই এখন এক রেট থাকলেও কালকে আর এক রেট হতে পারে। এই ভিডিও থেকে যদি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।